আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুল লোকমান তেরো নম্বর আয়াতে বলতেছেন, ওয়াইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে ডেকে এনে বললেন, হে আমার কলিজার টুকরা লোকমান, এবং তাকে নসিহত করলেন, ওহুয়া ইয়াইযুহু, খুব সফট কণ্ঠে, খুব নরম কণ্ঠে লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে ওসিয়ত করতেছেন। এর থেকে আমাদের শিক্ষা কি জানেন? আমাদের ফ্যামিলি কাউন্সিলিং খুবই দরকার। আপনাদের সন্তানকে বসিয়ে তাকে ওয়াজ নসিহত করা খুবই দরকার, যেটা আমাদের বর্তমান সমাজে দেখা যায় না। লাস্ট কবে বাবা তার ছেলেকে ওসিয়ত করেছে বা নসিহত করেছে বা ভালো কাজের কথা বলেছে যে এইটা করবা বাবা, ওইটা করবা না, এইভাবে চলতে হবে, ওভাবে চলা যাবে না, এইভাবে তোমার লাইফ গঠন করতে হবে, ওভাবে করবা না, খুবই কমই বাবা এমন পাওয়া যাবে তার সন্তানকে এভাবে ডিরেকশন দিয়েছে। ফ্যামিলি কাউন্সিলিং করবেন, নিজের ওয়াইফের সাথে, নিজের ছেলেদের সাথে বুদ্ধি পরামর্শ করবেন। কথা বুঝতেছেন? তাতে আপনার ফ্যামিলিটা আল্লাহ তাআলা রহমত বরকত দিয়ে উজালা করে দিবেন। আর আরেকটি কথা হচ্ছে, নসিহতের ভাষা হবে পুষ্পকোমল, খুব নরম ভাষায় কথা বলতে হবে, খুব হৃদয় নিংড়ানো কথা বলতে হবে। যেই কথায় হৃদয় নিংড়ানো হয়, হৃদয় নিংড়ানো যে কথা মুখ দিয়ে বের হয় সেটা অপরজনের হৃদয়ে গিয়ে লাগে, ঠিক কিনা? এই জন্য নরম ভাষায় কথা বলতে হবে। নরম ভাষা যেটা করা যায়, শক্ত ভাষা এটা করা যায় না। তাই আপনার সন্তানকে খুব নরম ভাষায়, বাবা হে আমার সন্তান, আমার কলিজার টুকরা, সেদিন লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে এইভাবেই ডিরেকশন দিচ্ছে। কি বলতেছে? হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কখনো শরীক করো না। বলতে পারেন তিনি শিরিক দিয়ে কেন শুরু করলেন? কারণ সবচাইতে গুরুত্বপূর্ণ কথাটাই আগে বলতে হয়। কথা বুঝতেছেন? সবচাইতে গুরুত্বপূর্ণ কথাটাই প্রথমে বলতে হয়। তাই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম গুরুত্বপূর্ণ কথাটাই প্রথমে তার ছেলেকে বলছে, হে আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শরীক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই আল্লাহ তাআলার সাথে শরীক করা সবচাইতে বড় জুলুম। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার সাথে শিরিক করা সবচাইতে বড় জুলুম না? যে আল্লাহ তাআলা আপনাকে অস্তিত্বহীন জগৎ থেকে অস্তিত্ব দিয়েছে, আপনাকে ছোটকাল থেকে আপনার শিশু শিশু অবস্থায়, আপনার কৈশোর অবস্থায়, আপনার যুবক অবস্থায়, আপনার মধ্য বয়স্ক অবস্থায়, প্রাপ্ত বয়স্ক অবস্থায়, বার্ধক্য অবস্থায়, গোটা জীবন রব আপনাকে লালন পালন করেছে, আপনাকে রিজিক দিয়েছে, আপনাকে সম্মান দিয়েছে, আপনাকে বিভিন্ন নেয়ামতের ভাগীদার করেছে। সেই রবের সাথে যদি আপনি রবের কুদরতি পায়ে সেজদা না দিয়ে যদি অন্য কোথাও সেজদা দেন, তার সাথে জুলুম করা হলো না? শিরিক হচ্ছে সৃষ্টি হয়ে স্রষ্টার সাথে জুলুম করা, বলেন নাউজুবিল্লাহ।
আপনি কখনো মেনে নেবেন আপনার ছেলেটাকে সারা বছর আপনি লালন পালন করছেন, এখন আপনার ছেলেটা যখন আপনার বৃদ্ধ অবস্থায় আপনাকে না দেখে অন্য কাউকে বাবা ডাকে, আপনি এটা মেনে নেবেন? অনুরূপভাবে যেই রব আমাদেরকে প্রতিটা পথে পথে এত নিয়ামতের বাগিদার করে লালন পালন করেছেন, সেই রবের কুদরতি পায়ে সেজদা না দিয়ে অন্য কোথাও সেজদা দিলে আল্লাহ তাআলা এটা মেনে নিবে? এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে সকল জুলুমের প্রধান জুলুম। বলেন নাউজুবিল্লাহ। শিরিক হচ্ছে দুই প্রকার, শিরকে আকবর, শিরকে আসগর। বড় শিরক, ছোট শিরক। বড় শিরক কি? সেটি হচ্ছে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার করা, আল্লাহ তাআলার ক্ষমতার সাথে অন্য কাউকে অংশীদার করা। যেমন আল্লাহ তাআলা তিনি একমাত্র পৃথিবীতে ইবাদতের যোগ্য হচ্ছে আল্লাহ তাআলা, তার কুদরতি পায়ে সেজদা দেওয়ার দায়িত্ব আমাদের। কিন্তু আমরা অনেকে আছি মসজিদও সেজদা দেই, আবার মাজারে গিয়েও সেজদা দেই, ঠিক কি না? সাবধান, যেই সেজদা মসজিদে পড়ে সেই সেজদা কখনো মাজারে পড়তে পারে না। মাজার জিয়ারতের স্থান, যাবেন, জিয়ারত করবেন এবং তার রুহের আত্মার মাগফিরাতের কামনা করে চলে আসবেন। মাজারে গিয়ে মান্নত করা, যে আল্লাহর ওলি আছে বা যেই আছে তার কাছে কিছু চাওয়া এবং তার কবরে গিয়ে সেজদা করা স্পষ্ট শিরিক। এই শিরিক করবেন, সাথে সাথে ঈমান চলে যাবে। আপনাদের এলাকায় এগুলো আছে? মাজারে গিয়ে মান্নত টান্নত করে, আস্তাগফিরুল্লাহ, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। যদি শিরিক করো সাথে সাথে তোমার জীবনের সকল নেক আমল এক নিমেষেই ধ্বংস করে দেয়। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, শুধু তাই নয়, তুমি অবশ্যই আমি রব বলে দিলাম তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। শিরিক করা যাবে না। শিরিকের অনেক আলোচনা আছে, যেহেতু মেইন আলোচনা অন্যগুলো, এই জন্য আমি এখানে যাচ্ছি না। তাই বলে দিচ্ছি, আপনি যেই কপাল আল্লাহ তাআলার কুদরতি পায়ে লুটিয়ে পড়বে সে কপাল অন্য কোথাও পড়তে পারে না। মাজারে যাবেন, জিয়ারত করবেন, রুহের আত্মার আত্মার মাগফিরাতের কামনা করবেন, কবরে যাবেন, জিয়ারত করবেন। জিয়ারত করা সুন্নাহ। অনেক আছে জিয়ারত থেকে বিরত থাকে না। রাসূল বলেছেন সহিহ মুসলিমের বর্ণনায়, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কবর আল আন ফাজুরুহা ফাইন্না তুযাক্কিরুল মাউত। তোমাদেরকে পূর্বে আমি মানা করেছি কবর জিয়ারত করতে, এখন আমি রাসূল বলছি তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ হয়। এই জন্য কবর জিয়ারত করবেন। কিন্তু কবরে গিয়ে সে মৃত ব্যক্তির এখানে সেজদা দেওয়া এবং তার কাছে মান্নত করা, আল্লাহর কাছে না চেয়ে তার কাছে চাওয়া সম্পূর্ণ স্পষ্ট শিরিক, আপনার ঈমান চলে যাবে। কথা ক্লিয়ার? এবার হচ্ছে শিরকে আসগর, যেটা ছোট শিরিক, এটা আমরা সকলেই করি, অজান্তেই করি। সেটা হচ্ছে কি লোক দেখানো ইবাদত করা।
নামাজ পড়তেছেন, আমি নামাজ পড়লে মানে এলাকার মানুষ আমাকে মুসল্লি বলবে। হজ করতে গিয়েছি, হাজি সাহেব না লাগালে এটা নিজেকে বড় মনে হয় না, মানুষ হাজি মানুষ হাজি সাহেব বলবে না, তাই হাজি সাহেব লাগাতে হবে। যাকাত প্রদান করতেছি, মানুষ বলবে সে বিশিষ্ট বিজনেস ম্যাগনেট, তার অনেক সম্পত্তি আছে, বিশিষ্ট দানবীর। এই যে আশাগুলা করেন, এগুলা হচ্ছে শিরক, তবে শিরকে আসগর, এগুলার কারণে ঈমান যায় না, আমল নষ্ট হয়। আল্লাহ তাআলা সকল প্রকার শিরক থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। তা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সর্বপ্রথম আল্লাহর যেই প্রধান যে এবং প্রথমতম যে বিষয় ইমানের ক্ষেত্রে যেই যেটা ইমানকে ধ্বংস করে দেয়, সেই বিষয়কে তার সন্তানকে তিনি সাবধান করছে। হে আমার সন্তান, সাবধান, কখনো রবের সাথে কাউকে শিরিক করো না, শিরিক করলে তোমার ইমান সাথে সাথে ধ্বংস হয়ে যাবে। সাইয়েদনা লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি শিরকের বিষয়ে তার সন্তানকে সর্বপ্রথম সাবধান করলেন।